হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এখন আমরা যাচ্ছি বেলুড় মঠ, আর বেলুড় মঠের জন্য ওই লঞ্চ পার হতে হবে, তার জন্য এই যে টিকিট কাটছে। তো চলো ঘুরে আসি বেলুড় মঠ, পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো আমাদের সঙ্গে সঙ্গে থাকো, পাশে থাকো, আর ভিডিওটা তোমরা পুরো দেখো, কারণ কি বেলুড় মঠটা আজকে পুরো ঘুরবো। আস্তে আস্তে নাম, পড়ে যাবি। এ বাবাই দড়িতে বাঁধবে আমাদের। তো দেখো আমরা এখন লঞ্চে উঠবো।
বাবুঘাটে, বাবুঘাট থেকে হাওড়ার থেকে এপারে এসেছি।
তো আমরা প্রায় বেলুড় মঠের কাছে চলে এসেছি। তো এই দেখো মন্দিরের চূড়াটা কত ভালো লাগছে। একটু জুম করে দেখাচ্ছি। তো আমরা লঞ্চ থেকে নেমেছি আর এখন বেলুড় মঠ যাওয়ার জন্য। তো ছেলে মেয়েদের একটু টিফিন করাচ্ছি, আমি যদিও কিছু খাবো না, আমার ভালো লাগে না রাস্তার জিনিস খেতে, আমি খাবো না। তো খাওয়া দাওয়া ওদের একটু টিফিন করিয়ে তারপর আমরা পুরো ওইখানে গিয়ে
ইয়ে করতে তোরা বুঝিস না কিছু।
ওইখানে যে ভোগটা দেয় সে ভোগটা দেখি খেতে পারি কিনা, ভাগ্য হয় কিনা। তো আমরা চলে এসেছি বেলুড় মঠ। অনেক তাড়াতাড়ি চলে এসেছি আমরা, অনেক তাড়াতাড়ি চলে এসেছি। তবুও ভালো, রোদের মধ্যে ঘোরার থেকে এই টাইমটাই আমাদের কাছে ঠিক আছে। বাস সারাদিন মানে বসে এখানে গল্প টল্প করবো। বেলুড় মঠ জায়গাটা না পুরো নিস্তব্ধ, একদম চুপচাপ, বেশ শান্তশিষ্ট পরিবেশ একটা, খুব ভালো লাগে। বাহ, কত সুন্দর একটা কাঠবেড়ালি। তো অনেক কাঠবেড়ালি এখানে। কাঠবেড়ালি কি একটা খাচ্ছে, এই দেখো কত কাঠবেড়ালি, কত কাছে গেছি আমি। কাঠবেড়ালি সত্যি খাওয়ার সিস্টেমটা খুব সুন্দর। মন্দিরটা কত সুন্দর। আগে একবার এসেছিলাম আর এই এখন আসলাম। তো আগে একবার এসেছিলাম, তাও হয়তো 5-7 বছর আগে একবার এসেছিলাম, আর এই এখন আসলাম। তো দেখো মন্দিরটা কত দারুণ লাগে, কত সুন্দর লাগে, সত্যি একটা শান্তির জায়গা, খুব সুন্দর লাগছে।
যদিও আমরা অনেক তাড়াতাড়ি চলে এসেছি, লোকের এখনও অত আনাগোনা হয়নি, আস্তে আস্তে লোকজন হচ্ছে। বাবা ওইখানে বসা আছে দেখ। খুব খুব সুন্দর লাগে, কেউ না আসলে খুব মিস করবে, এত সুন্দর জায়গা, শান্তির একটা জায়গা, খুব ভালো লাগে। বিশেষ করে মন্দিরটা খুব সুন্দর লাগে, এত সুন্দর লাগে মন্দিরটা, খুব দারুণ লাগে। তো তাড়াতাড়ি এসেছি তবুও ভালো, রোদের মধ্যে ভালো লাগবে না। তো এখন যাই একটু আমরা ওদিকটা ঘুরে আসি, এক জায়গায় বসে বসে আর ভালো লাগে না, কারণ সারাদিন তো আজকে শুধু ঘোরা আর ঘোরা। অনেক দিন পরেই আসলাম, কত ভালো লাগে জায়গাটা, দারুণ জায়গা। চলো ওদিকটা ঘুরে আসি। ব্যাগটা আমার কাছে দাও।
চল।
ছেলের গলায় ব্যাগটা ঝুলিয়ে দিয়েছে।
এই চেনটা খোলা কেন?
বাবা, কেন জুতো রাখলেই পারতো।
না, আমি জুতো রাখবো না, তোরা রাখলে রাখ।
আমি পারবো হাত। কত পায়ে আঙুলের ব্যথা করতেছে।
আমারও তো পা ব্যথা হয়ে গেছে, কিন্তু তাও খুলবো না জুতো। তো এখন একটু আমরা ঘুরছি, আর কত টাইম বসে থাকবো, একটু ঘুরছি।
ও দাদা, জুতো খুলে আসবো।
তো এই দেখো বেলুড় মঠের মধ্যে এটা হচ্ছে কি চাষ, কপি চাষ। এটা হচ্ছে ওলকপি, কত বড় বড় এক একটা ওলকপি, ঠিক আছে। আর ওইখানে ওই দেখো সর্ষে। তো এইখানে যে সবজির চাষ হয়, এখানে যে ভোগ রান্না হয়, ভোগের জন্য যে সবজিটা রান্না হয় সেটা এইখান থেকেই মনে হয়, কারণ এটা তো আর বাইরে বিক্রি করবে না, এটাই ভোগের জন্যই নেয়। আমার এটা জানা ছিল না। তো দেখো কপিগুলো এত এত বড় হয়েছে, প্রচুর, বেশ বড় বড় কপিগুলো। এটা এত বড় হয়েছে ফেটেই গেছে। এই দেখো, এগুলোই আবার ভোগের জন্য রান্না করে। তো দেখতেই পাচ্ছ, ওই দেখো সর্ষে বাগান, দেখো জুম করে দেখাচ্ছি। ওই দেখো ওইখানে একটা মাচা করা আছে, হয়তো লাউ কুমড়া কিছু একটা, মানে এই সিজনে যেটা হয় আর কি, ওই যে চাষ করছে। এখানে সব রকমেরই ব্যবস্থা আছে, খুব ভালো লাগছে।
তো বাবা দেখো, যেতে যেতে না হঠাৎ এই কাকটা চোখে পড়লো। কাকটা হয়তো অসুস্থ বা শরীর খারাপ কাকটা দেখো। এইভাবে তো কাককে কখনো বসে থাকতে দেখা যায় না। আমি ওদিক দিয়ে আস্তে আস্তে কাকটা আমার চোখে পড়লো। এগুলো কি পিঁপড়েতে ধরেছে দেখো কাকটাকে, কি অবস্থা। মানুষ হলে তো বলতে পারতো, কাকটা কিছু বলতেও পারছে না। না যাচ্ছি না তো আমি। তো দেখো গার্ডেনটা কত সুন্দর, হরেক রকমের ফুল আছে। আর এইখানে এই ফুলগুলো দেখো, খুব সুন্দর ফুলগুলো, মনে হয় যেন যে প্লাস্টিকের ফুল সাজিয়ে রেখেছে এমন লাগছে, খুব সুন্দর। ঘুরে ঘুরে দেখলে না অনেক দেখার জিনিস আছে, হরেক রকমের ফুল এখানে দেখো। আমার কাছে তো দারুণ লাগছে, খুব সুন্দর লাগছে ফুলগুলো। এই গার্ডেনটার মধ্যে মনে হয় শুধু ফুল আর ফুল। এইখান থেকে ফুল নিয়ে আবার পুজো দেওয়া হয়। ওই যে ফুল তুলছে কেউ একজন ভিতরে। একটা সিস্টেম আছে, 11টার পরে আর লোক ঢুকতে দেয় না। যারা এসছে তারা জানে, যারা হয়তো কখনো আসেনি তারা জানো না যে 11টার পরে আর লোক ঢুকতে দেয় না। তাড়াতাড়ি এসছি, একদিকে ভালো হয়েছে। তো এটা হলো একটা মিউজিয়াম, আর এর মধ্যে আমরা ঢুকেছিলাম। এর ভিতরে ফোন অ্যালাউ করে না, তো ফোনটা বাইরে ছিল। তো এর মধ্যে নরেন্দ্রনাথ, রামকৃষ্ণ, তারপর বিদ্যাসাগর, এদের পূর্বপুরুষের যা স্মৃতি ছিল, তারপর রামকৃষ্ণ বিদ্যাসাগরের মায়ের সব ভেতরে বসে আমরা প্রায় 15 মিনিটের মতো ঘুরে ঘুরে অনেক টাইম দেখলাম। ভেতরে অনেক কিছু দেখার আছে, এ বাইরে কিছু না। আর পুরো ভেতরটা একদম নিস্তব্ধ, চুপচাপ, এত সুন্দর করে ভেতরটা ইয়ে করানো, মানে করা, সাজানো। তো এত টাইম বসে আমরা শুধু ভেতরটাই দেখলাম, খুব ভালো লাগলো। তো দুঃখের বিষয় ফোনটা নিতে দিল না। তো যাই হোক, তোমরা কখনো আসলে অন্তত এটার মধ্যে, এই মিউজিয়ামের মধ্যে ঢুকবে। এটার টিকিট হলো 5 টাকা, 5 টাকা করে টিকিট। তো খুব ভালো লাগলো, এটাই খুব মজা লাগলো। তো চলো দেখি আর কিছু তোমাদের দেখানো যায় কি না। তো আমরা যাচ্ছি ভোগের টিকিট নিতে অন্য একটা জায়গায়। এখানে ভোগের টিকিট দেওয়া হয়, তো সবাই টিকিটের জন্য লাইনে দাঁড়িয়ে আছে, আমরাও আগাচ্ছি। এখানে যখন এসছি ভোগটা তো খেতেই হবে। সবাই এখানে ভিড় করছে ভোগ খাওয়ার জন্য। আর আমার ছেলেটার কষ্ট হয়ে গেছে দেখো। বাবাই খুব কষ্ট হয়েছে বাবাই, ওর আর ভাল লাগছে না হাঁটতে।
তো এখন ভোগ খাওয়ার জন্য লাইন দিয়েছি, ওই যে আমাদের বাড়ির লোক লাইন দিয়েছে। বাবা, কত বড় লাইন পড়েছে রোদের মধ্যে। তো আমাদেরও বলছে রোদের মধ্যে তোমাদের দাঁড়াতে হবে না, তুমি ছাওয়ায় গিয়ে দাঁড়াও ছেলে মেয়ে নিয়ে, আমি লাইন টানছি। তো এখন এই রোদের মধ্যে লাইন টানছি, কত বড় লাইন, এটুকু কষ্ট তো করতেই হবে। তো আমরা চলে এসেছি ভোগ খেতে, দেখো কত দারুণ লাগছে। ভেতরটা এত দারুণ লাগছে, দেখেছো? জায়গাগুলো শুধু দেখো। এটার জন্যই এসছি এত কষ্ট করে ভোগটা খাওয়ার জন্য। খাওয়ার থেকে এই যে সৌন্দর্যটাই সবচেয়ে বেশি। তো চলে এসছি আমরা ভোগ খেতে।
দাঁড়াও, একসাথে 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 একসাথে।
তো আমরা চলে এসেছি, বসে গেছি, খুব ভালো লাগছে। সবাই বসে আছে। সব থালা আর থালা। বললাম না, পুরো সিস্টেম চেঞ্জ করে দিয়েছে, পুরো আগের মতো নেই। খিচুড়ি ভোগ নিয়ে চলে এসছে। বাহ, কত সুন্দর গন্ধ বেরিয়েছে খিচুড়িটার। তো সত্যি কথা বলতে খিচুড়িটা খুবই ভালো খেলাম আর খুব সুন্দর খেলাম ভোগের প্রসাদটা। তো এখানে খাওয়া হয়ে গেল, আর সঙ্গে চাটনি, তারপরে কি বলে পায়েস, সব কিছুই দিয়েছে, ঠিক আছে। তো ব্লগটা আর বড় করছি না, এখানে শেষ করছি। তোমরা পুরো ভিডিওটা দেখো। খাবার দাবারের মানে ভোগের প্রসাদ, সত্যি ভোগের প্রসাদ এত অসাধারণ হয়েছে খেতে, সে বলার মতো ভাষা নেই, এত ভালো খেয়েছি। আমি তো খুবই ভালো খেয়েছি। অনেকে দেখছি টিফিন বক্স ভরে নিয়ে গেল, তো সেটা হয়েছে যার যার রুচি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর পুরো ভিডিওটা দেখো। Tata, bye bye. চলো।